আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার স্বাদের ডেজার্ট রেসিপি, বলা যেতে পারে চিজ মিসু। সাধারণত আমরা অনেক কষ্ট করে মজার টিরামিসু তৈরি করে থাকি, তবে এই চিজ মিসু যদি তৈরি করেন দারুণ মজার একটা ডেজার্ট পেয়ে যাবেন। এই চিজ মিসু বানাতে খুবই অল্প সময় লাগে আর অল্প কিছু উপকরণ। তবে আজকে আমি একটু হেলদি ওয়েতে তৈরি করে দেখানোর চেষ্টা করব। একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ গরুর দুধ, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সুইট কোকো পাউডার আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কফি। এবার সমস্ত উপকরণগুলো কাঁটা চামচের সাহায্যে অথবা উইক্সের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু অল্প উপকরণ তাই আমি কাঁটা চামচের সাহায্যেই মিশিয়ে নিব। আর এখানে যে দুধটা ব্যবহার করা হয়েছে তা কিন্তু নর্মাল ছিল, তবে অনেকে গরম দুধটা বেশি পছন্দ করে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় লেডি ফিঙ্গার বিস্কিটটা বেশি নরম হয়ে যায়, তাই আমি নর্মাল দুধটাই ব্যবহার করেছি। এবার আরেকটা বাটিতে নিয়ে নিব মাস্কারপন চিজ। আমি এখানে দুটো মাস্কারপন চিজ ব্যবহার করব, দুটো মিলে পাঁচশো গ্রামের মতো হবে। তবে যে যতটুকু সাইজের বানাবে সেটার উপরে নির্ভর করবে কতটুকু লাগবে। চিজগুলো আমি সরাসরি ফ্রিজ থেকে বের করেই নিয়েছি। কেউ চাইলে এই চিজ মিসুতে একটু ক্রিমও ব্যবহার করতে পারেন। যদি ক্রিম ব্যবহার করতে চান সেক্ষেত্রে প্রথমে ক্রিমটাকে একটু বিট করে নেবেন, তারপরে চিজের সাথে মিশাতে পারেন। তবে যেহেতু আমি আগেই বলেছি একটু হেলদি ওয়েতে তৈরি করব, তাই আমি শুধু চিজ দিয়েই করব। এবার আমি দেখিয়ে দিলাম মাস্কারপন চিজের সাথে আর কি দিচ্ছি। এখানে আমি দুইশো পঞ্চাশ গ্রামের ফিলাডেলফিয়া ক্রিম চিজ ব্যবহার করব। যারা ভ্যানিলার স্মেলটা চিজের সাথে পছন্দ করেন তারা চাইলে এখানে একটু ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন। তবে আমি এই চিজ মিসুতে কোনো রকম ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না। আগেই বলেছি আমি একটু হেলদি ওয়েতে দেখিয়ে দিব, তাই আমি এখানে ব্যবহার করব এক কাপের চার ভাগের এক ভাগ অর্গানিক কোকোনাট সুগার। আর যারা এত হেলদি চান না, মজার একটা ডেজার্ট চান, তারা শুধু কনডেন্স মিল্ক হাফ টিন দিয়ে দিলেই হয়ে যাবে। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব সমস্ত কিছু। এই চিজ মিসুতে আমি কোনো রকম ডিম অথবা অন্য কোনো কিছুই ব্যবহার করব না, শুধু চিজ দিয়েই তৈরি করে নিব। বেক অথবা রান্না করার কোনো ঝামেলা নেই, শুধুমাত্র পাঁচ ছয় মিনিটেই তৈরি করে নিতে পারেন চমৎকার স্বাদের এই ডেজার্টের রেসিপিটা। কেউ যদি আরও অল্প সময় বানিয়ে নিতে চান তবে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন। খুব সুন্দরভাবে ভালোভাবে মেশানো হয়ে গেছে, খুবই স্মুথ দেখা যাচ্ছে চিজগুলো। একটু দেখিয়ে দিচ্ছি কেমন স্মুথ হতে হবে।
এইরকম যখন হয়ে আসবে তখনই বুঝে যাব পুরোপুরি তৈরি হয়ে গেছে চিজগুলো। এবার সেই আগে থেকে তৈরি করে রাখা দুধের মিশ্রণটা নিয়ে নিব আর নিয়ে নিব লেডি ফিঙ্গার বিস্কিট। আমি এই বিস্কিটটা আজকে ব্যবহার করব। কেউ যদি হাতের কাছে এই বিস্কিটটা না পান তবে যে কোনো লেডি ফিঙ্গার দিয়েই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তবে আগেই বলে রাখছি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি যেটা ব্যবহার করছি সেটাই শুধু দেখিয়ে দিলাম। এবার একটা করে লেডি ফিঙ্গার বিস্কিট বের করব আর এই দুধের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিব। খুব বেশিক্ষণ সময় রাখবো না, শুধু ডোবানো হয়ে গেলেই উঠিয়ে নিব। আমি একে একে এভাবে সাজিয়ে নিচ্ছি, একটু চাপ দিয়ে বসিয়ে দিব যাতে করে কোনো জায়গায় একটুকু ফাঁকা না থাকে। একইভাবে অপর পাশেও লেডি ফিঙ্গার বিস্কিটগুলো বসিয়ে নিব। এই বিস্কিটের প্যাকেটের ভিতরে এমন চারটা প্যাকেট থাকে, সেখান থেকে আমি ব্যবহার করব তিনটার মতো। আর আমি যতটুকু দুধ আর কোকো পাউডার মিশ্রণ তৈরি করে নিয়েছি ততটুকু হলেই হয়ে যাবে এই সাইজের একটা চিজ মিসু। খুব সুন্দরভাবে নিচের লেয়ারে লেডি ফিঙ্গারগুলো বসানো হয়ে গেছে। এবার দিয়ে দিব চিজের লেয়ার। আমি দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি মোটা লেয়ার করব না, আবার পাতলাও করব না, যেটা মিডিয়াম সেটাই করে নিব। কেউ চাইলে এই চিজ মিসু ছোট কাপে সার্ভ করতে পারেন, সেটা দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতে তো অবশ্যই দারুণ মজার। খুব সুন্দরভাবে প্রথম লেয়ারটা হয়ে গেছে। এবার আমি আবার সেই একইভাবে লেডি ফিঙ্গারগুলো মিল্কের মিশ্রণের মধ্যে ভিজিয়ে উপরে বসিয়ে দিব। আমি এখানে শুধু দুটো লেয়ারই করব, কেউ চাইলে তিনটা চারটাও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় দুটো অথবা তিনটা করলেই সুন্দর দেখা যায়। একে একে সবগুলোই আবার সুন্দর করে বসানো হয়ে গেল। এবার এরপরে দিয়ে দিব বাকি অর্ধেক চিজ। কেউ চাইলে এর উপরে চিজগুলো পাইপিং ব্যাগে করে একটু উঁচু উঁচু করে বসিয়ে দিতে পারেন, তাতে করে দেখতে খুব সুন্দর লাগবে। তবে যেহেতু এটা বাসায় খাওয়ার জন্য তাই আর আমি ডিজাইন করছি না, জাস্ট উপরে প্লেন করেই দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে বেশ খানিকটা, আর একটু কিছু সাইড বাকি রয়েছে, ততটুকু দিয়ে ভালোভাবে সব সাইড সমান করে নিব। এবার পুরোপুরি হয়ে গেছে। এবার এটাকে খুব সুন্দরভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। আর যদি হাতে সময় বেশি থাকে তবে আধা ঘন্টাও রাখতে পারেন। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার একটা চামচে নিয়ে নিব এক টেবিল চামচ সুইট কোকো পাউডার, সেটাকে উপরে ছিটিয়ে দিব খুব সুন্দরভাবে, যাতে করে কোনো সাদা অংশ বের হয়ে না থাকে। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে।
কোকো পাউডার ডাস্ট করা হয়ে গেছে। এবার সুন্দর করে পিস পিস করে কেটে নিব। আমি যেভাবে কেটে নিচ্ছি সেভাবেই দেখিয়ে দিচ্ছি। আর এটার উপরে চাইলে চকলেট অথবা যে কোনো ফ্রুটস দিয়েই ডেকোরেশন করে নিতে পারেন। কেউ চাইলে বাদাম দিয়েও ডেকোরেশন করতে পারেন, তবে আমি আজকে কোনো কিছু দিয়েই ডেকোরেশন করব না, খুব সিম্পলভাবেই দেখিয়ে দিব। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের cheesemisú। যদি আমার এই চমৎকার মজার স্বাদের লোভনীয় ডেজার্ট রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।